চোখে গুলি লেগে অন্ধ হয়ে গেছে যে যুবক, তাকে আমি কি করে দেখাই আজ রাত খুব করে জোছনা হবে। কন্যাসম পদ্মপ্রিয় পারমিতা, তোমার বাবা যে আর কোনোদিন ফিরবে না, আইসক্রিম খেতে খেতে আর কোনোদিন কোনো পার্কে বাবার হাত যে স্পর্শ করবে না তোমার আঙুল। তুমি ঠিক কত বড় হলে এই কথা তোমাকে বলা যাবে নিঃসংকোচ। প্রিয় মুগ্ধ, ঢাকার আকাশে উঠতে দেখা গেছে হেলিকপ্টার, রাস্তায় দেখা গেছে সাজোয়া যান দফায় দফায়। তুমি জেনে খুশি হবে, তোমার পানির বোতল আর বিস্কুটও পড়েছিল ছড়িয়ে ছিটিয়ে রক্তে ভীষণ মাখামাখি হয়ে। আমরা তো রোজ রোজ আসতে পারবো ষোলো শহর, কিন্তু প্রিয় ওয়াসিম, কোথায় এলে শুনতে পাবো আপনার সেই ডাক? চলে আসুন ষোলো শহর। খুব জানি কিরকম আছে, তবু বেশ জিজ্ঞেস করতে ইচ্ছে করে, কেমন আছে আবু সাঈদের মা?